ওই দেখছেন আমার পিছনে একটা গাড়ি, মানে উঠতে পারতেছে না, অনেক পরিশ্রম হচ্ছে। আচ্ছা, আমরা এখন থানচির কাছাকাছি আলিকদমের দিকে যাচ্ছি। আর এইখানে সবগুলো হচ্ছে যে উঁচু উঁচু পাহাড়, মানে কি বলবো, এত বড় পাহাড়। আর আমার পিছে পাহাড়গুলো দেখেন, যদি দেখেন হয়তো বা ফোনের মধ্যে এত ভালো বোঝা যাবে না, তারপরেও মানে কানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পরই ঢোক গিলতেছি, তারপরে একটু পরিষ্কার হচ্ছে, এরকম আর কি। বাট উঁচু, প্রচুর উঁচু পাহাড়। আর এই পাশে পাহাড়গুলো অনেক উঁচু উঁচু, মানে উঠতে খবর হয়ে যাইতেছে, বাইকের একদম খবর হয়ে যাচ্ছে উঠতে। বাইরে আচ্ছা, বাইরে ভাই, বান্দরবন যে এত ভয়ানক, মানে না আসলে বুঝতে পারতাম না এত ভয়ানক। মানে এত খাড়া উঠছে, মানে খাড়া উঠছে যে একদম পাহাড়ের চূড়ায়, মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। মানে এভাবে উঠছে রাস্তাটা, বুঝছেন, অনেক খাড়া। বাট চোখে যদি না দেখেন তাহলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, কারণ ফোনে আমরা যা দেখাই কিন্তু ওইটা অরিজিনাল না। অরিজিনালটা দেখতে হলে অবশ্যই বান্দরবন আসতে হবে, কারণ এত সুন্দর ভিউ, যেমন সুন্দর তেমন হচ্ছে যে ভয়ানক বান্দরবনের পাহাড়গুলা। বাট এইদিকে তো আগে আসা হয় নাই, ফার্স্ট টাইম আসলাম। এসে যে অভিজ্ঞতাটা হলো মানে বলার বাহিরে, বলে বোঝাতে পারবো না রে ভাই, সত্যি অনেক ভয়ানক। আপনাদেরকে এখন দেখাবো বাইকগুলা কিভাবে উঠতেছে, দেখেন খাড়া দিয়ে, মানে একদম ভয়ানক অবস্থা। এই দেখাই, দেখছেন প্রচুর খাড়া। এই দেখেন এখানে গিয়ে এখন ওগুলা সবগুলো আটকাবে, কারণ এই দেখেন, দেখছেন। আর এই গাড়িগুলা দেখছেন উঠতে কতটা কষ্ট হচ্ছে। বাট আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য আমি বাইকটা উপরে রেখে অনেকটা পথ হেঁটে এসেছি এটা দেখানোর জন্য। মানে প্রচুর কষ্ট, বাইকগুলা মানে উঠানো, মানে একদম গন্ধ ছুটে গেছে এরকম অবস্থা হয়ে আছে। ওই দেখছেন আমার পিছনে একটা গাড়ি, মানে উঠতে পারতেছে না, অনেক পরিশ্রম হচ্ছে, কারণ ইঞ্জিনটা পুরাতন তার জন্য। বাট আমি হাঁটতে হাঁটতে একটু নিচে গেছিলাম, এখন নিচে থেকে আসলাম। গাড়িটা দেখেন উঠতে পারতেছে না, বাট আমিও তো উঠতে কত কষ্ট হচ্ছে, কি আর বলবো।